সাদা অ্যাপ্রনের স্বপ্নকে সত্য করতে তোমার প্রয়োজন কিউএনএ পাবলিকেশনের এক সেট বই। তো আমাদের মেডিকেল অ্যাডমিশনের জন্য কিউএনএ পাবলিকেশনের বইগুলো অলরেডি প্রকাশিত হয়ে গেছে। চলো আমরা একটু বইগুলো দেখে তাকাই। সো আমাদের কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং সাধারণ জ্ঞান এবং ইংলিশের জন্য আমাদের বইগুলো অলরেডি প্রকাশিত হয়ে গেছে এবং আমরা বিশ্বাস রাখি শুধুমাত্র এই চারটি বই দিয়ে তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় একশোটির মধ্যে অন্ততপক্ষে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেই এবং এর মাধ্যমে তোমরা তোমাদের মেডিকেলের চান্সটা ইনশাল্লাহ নিশ্চিত করে ফেলতে পারবে। তো চলো আমরা আসলে বইগুলাতে কী আছে একটু দেখে নিই। শুরুতে আমাদের মেডিকেল অ্যানালাইসিস বায়োলজি। সো বায়োলজিতে আমরা যখন একটা চ্যাপ্টার উল্টাবো, আমরা প্রথমে হচ্ছে আমাদের একটা অ্যানালাইসিস রোডম্যাপ পাবো, তারপর হচ্ছে সুন্দর মতো অনেকগুলো সামারাইজিং টেক্সট পাবো, যেটা হচ্ছে সবগুলো অপর নাম একসাথে, সবগুলো বিজ্ঞানীর অবদান একসাথে, সকল সংখ্যাগত তথ্য একসাথে। এবং এরপরে আমরা অনেক সুন্দর মতে চ্যাপ্টারটার থিওরি আলোচনা লেখা শেষ, থিওরি পড়া শেষ। এরপরে আমরা একটু রিভিশনের জন্য এরকম এভরিথিং ইন এ নাটশেল পোর্শনে আমরা অনেক কিছু একসাথে পড়বো, ঠিক আছে? সো আমরা এটা একটা রিভিশনের একটা ম্যাটেরিয়ালস হিসেবে তৈরি করতে পারি। অ্যান্ড then এরপরে হচ্ছে এক্সট্রা ইনফো কর্নার, অর্থাৎ আমাদের নর্মাল যে মেইন বই ছাড়াও আরও আদার্স যে রাইটারের বইগুলো আছে সবগুলো রাইটার থেকে যতগুলো সংখ্যাগত সরি যতগুলো তথ্য আমাদের পড়া লাগে সব তথ্যগুলো আসলে এখানে একসাথে করা আছে, যার কারণে এটা তোমার এক্সট্রা ইনফরমেশনগুলো আলাদা করে পড়তে তোমাদের বেগ পাওয়া লাগবে না, এখানে খুব সহজে খুঁজে পাবে। এরপরে হচ্ছে তোমার বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা প্রশ্ন ব্যাখ্যা সহ সলভ এখানে তোমরা পাবে। এবং এটা শেষ হতে না হতে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস অনুশীলনী প্রশ্নগুলো, যত ধরনের বই আছে সব বইয়ের অনুশীলনী প্রশ্ন সলভ সহ। দেখো এখানে একটা মজার বিষয় আমি করেছি, সেটা হচ্ছে যে আমরা ডান পাশে হাত দিয়ে রাখলে কিন্তু উত্তরগুলো দেখা যাচ্ছে না, তুমি চাইলে এগুলোকে পরীক্ষা হিসেবেও চাইলে নিতে পারো। সো একই সাথে এটা একটা প্রশ্নপত্র, একই সাথে এটা একটা উত্তরপত্র সহ, ঠিক আছে? এবার আমাদের কেমিস্ট্রি বইয়ের অবস্থা। কেমিস্ট্রি বইও এরকম হচ্ছে, প্রথম একটা চ্যাপ্টার আমি খুলে নিলাম, এখানে তুমি প্রথমত কিছু কুইক রিভিশন টুলস পাবে, তারপর হচ্ছে আমাদের থিওরি আলোচনা, অনেক সুন্দরভাবে থিওরি আলোচনা করব আমরা। পড়া শেষ করার পরে কেমিস্ট্রিতে যে সকল ম্যাথ আসতে পারে, হ্যাঁ সেই সকল ম্যাথগুলো টাইপ ওয়াইজ আলোচনা করা, তারপর হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষা প্রশ্ন সলভ ব্যাখ্যা সহ, তারপরে হচ্ছে আমাদের অনুশীলনীর প্রশ্ন, Hazari Nag sir, Kabir sir, Sanjit Kumar Guha, Lincoln sir, অর্থাৎ যত বই আমাদের বাজারে অ্যাভেলেবেল সবগুলো বইয়ের আসলে আমরা এখানে অনুশীলনীর প্রশ্ন আমরা দিয়ে থাকি, হ্যাঁ, এবং সলভ সহ, ঠিক আছে। এখানেও তুমি চাইলে ঢেকে ঢেকে অ্যান্সারগুলো তুমি নিজে নিজে উত্তর করার চেষ্টা করতে পারবে। ফিজিক্স অংশের যদি দিকে যদি আমরা তাকাই তাহলে হচ্ছে এখানেও একই অবস্থা। শুরুতে অ্যানালাইসিস রোড ম্যাপে আমরা দেখতে পাবো যে কি কোন টপিক থেকে কোন বছরের প্রশ্ন এসেছে, এতে টপিকের গুরুত্ব বুঝতে পারবো। এরপর হচ্ছে থিওরি আলোচনা আছে সুন্দরভাবে। সো থিওরি আলোচনা ঠিক শেষ করার পরপরই আমাদের হচ্ছে টাইপ ওয়াইজ ম্যাথ থাকবে, কী ধরনের ম্যাথ আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আসতে পারে। এরপরে হচ্ছে ম্যাথ বেশি আমরা আলোচনা করি না, কারণ আসলে ম্যাথ এরকম বেশি আসেও না, তাই না। এরপর হচ্ছে আসলে মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা সলভ এবং অনুশীলনীর প্রশ্ন অ্যাজ আগের বইগুলো তো আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ আমরা একটা নির্দিষ্ট বিন্যাসে আমাদের মেডিকেল অ্যানালাইসিস মেগাবুকগুলোতে আমরা ফলো করার চেষ্টা করেছি। এরপর আমাদের এবছরের সবচেয়ে বড় আকর্ষণ মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক জিকেই। তো এখানে আমাদের সাধারণ জ্ঞান এবং ইংলিশ দুইটা আমাদের সুন্দরভাবে দেওয়া আছে। মজার ব্যাপার, আমরা সাধারণ জ্ঞান অনেক মোটা মোটা বই পড়ে আমরা অনেক অভ্যস্ত এবং হচ্ছে অনেক কষ্ট হয়। এখানে মাত্র একশো ষাট পেজের মধ্যেই দেখতে পাচ্ছ যে আমাদের সাধারণ জ্ঞানের অংশটা কিন্তু কমপ্লিট এবং অনেক সুন্দর করে সাধারণ জ্ঞানগুলা এ দেখতেই পাচ্ছ বুলেট করে করে আমরা যতগুলো তথ্য লাগে একদম সুন্দর করে লাইন ওয়াইজ এমসিকিউর মতো করে দিয়ে দিচ্ছি এবং কোয়েশ্চেন সলভ আছে। এটা ঠিক আছে, একটা টপিক পড়েছো, এরপরে হচ্ছে বিসিএস, মেডিকেল, ডেন্টাল, ভার্সিটি ভর্তি যত প্রশ্ন আছে সব তুমি সলভ করবে, ঠিক আছে। সো অনেক সুন্দরভাবে আসলে লেখা হয়েছে এবং অনেক জিস্টের মধ্যে। এরপরে বাকি চারশো পেজের মধ্যে তোমাদের ইংলিশটা সামারাইজ করে দেওয়া হয়েছে অ্যারাউন্ড চারশো পেজের মধ্যে, যেখানে তোমরা বুঝতেই পারছো এখানে অনেক অনেক প্রশ্ন আছে। তারপর হচ্ছে তোমার থিওরিগুলো অনেক সুন্দরভাবে লিখে দেওয়া আছে। অর্থাৎ আমরা অনেক বইগুলোর মধ্যে দেখতে পাই যে আমাদের গ্রামাটিক্যাল রুলস ঠিকঠাকভাবে থাকে না, সো এখানে তোমরা কোনো সমস্যাই পড়বে না। গ্রামাটিক্যাল রুলসও যেরকম খুব ভালোভাবে দেওয়া আছে, ঠিক তেমনি এগুলো সলভগুলো যথাযথভাবে সঠিক সলভ দেওয়ার চেষ্টা করা হয়েছে। সো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় অনেক বেশি হেল্প করবে। তাই বুদ্ধিমানের মতো অর্ডার করে ফেলো মেডিকেল অ্যানালাইসিস মেগাবুক এক সেট এবং মেডিকেলের চান্স নিশ্চিত করার এক ধাপ এগিয়ে থাকো।